মানুষের আকর্ষণের পাত্র হয়, একদিন বিবেক বুদ্ধিতে মানুষের আকর্ষণের পাত্র হয়, একদিন গুণে মানুষের আকর্ষণের পাত্র হয়, এক একটা দিক দিয়ে মানুষের আকর্ষণের পাত্র হয়। এটাও কিন্তু আল্লাহর ভান্ডার থেকে আসে না, কোনো বাজার থেকে না পুশিং করা হয়, সব ওইখান থেকে আসতে থাকে। আল্লাহ পাঠাইতে থাকেন, একদিন সে আকর্ষণের পাত্র হয়ে যায়। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক, এটা আমার স্বার্থের জন্য, আমারই লাভের জন্য। আল্লাহ আল্লাহ রসুল লাভের ঊর্ধ্বে না, আল্লাহ লাভের প্রয়োজন আছে থাকলে কিতাবে এই কথা কোনোদিন আসতো না, ইয়া মান লা তাদুররুহু যুনুব ওয়ালা তানফা। বন্দার গুনায় আল্লাহ লাভও হয় না, ক্ষতি সাধিত হয় না, না লাভ না ক্ষতি। হ্যাঁ, গুনাহ যে করবে তার ক্ষতি হবে, এটাও সুস্পষ্ট। তুমি গুনাহ করবে, তোমার ক্ষতি হবে, বকতে আমারই হবে। আল্লাহর রসুলও ক্ষতির উপকারের থেকে ঊর্ধ্বে। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়ে আল্লাহ অস্তিত্ব দিয়েছেন। সৃষ্টির সর্দার, ওনার আগে পিছের সব মাফ আল্লাহ ঘোষণাই দিয়া দিয়েছেন। হাজারো জিনিস দ্বারা শ্রেষ্ঠত্ব বুঝাইছেন যে আপনি কোথায়, আপনার শ্রেষ্ঠত্ব কতটুকু। বিদায় উনিও লাভ লসের ঊর্ধ্বে। কিন্তু হ্যাঁ, আমরা ক্ষতি সাধিত না হই, উম্মত ক্ষতিগ্রস্ত না হয়, বন্দা ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য বুঝানো। আর বুঝার মতো বিবেক বুদ্ধিও দিয়েছেন। মা ফাওকাল আকল, আকলের ঊর্ধ্বে কিচ্ছু বুঝান নাই, সাধ্যের বাহিরে কিচ্ছু লাগু করেন নাই। নাহলে কোরআন কেন বলবে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা? সাধ্যের বাহিরে কোনো হুকুম দেন নাই, সব সাধ্যের ভিতরে দিছেন। নাইলে তো এই মাসলা বয়ান করার আমাদের সুযোগই হইতো না যে দাঁড়ায় নামাজ না পড়তে পারলে বসা পড়ো, বসা না পড়তে পারলে শুয়া পড়ো, তাও যদি না পড়ো তাহলে ইশারায় পড়ো। এটা বয়ান করার কোনো সুযোগ হইতো না। আল্লাহ সাধ্যের বাহিরে হুকুম করেন না।
বিদায় যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক। আর মৃত্যুর আগে বোঝা দরকার, মৃত্যুর পরে তো সবাই বুঝে আসবে, এটা সত্য। মৃত্যুর পরে সবার বুঝে আসবে। আর কোরআন এটাই বুঝায় যে মৃত্যুর পরে তুমি বুঝতে বাধ্য হবে, সবাই বুঝবে, এরকম কেউ থাকবে না যে বুঝবে না। এটাই কোরআন বোঝায়, মৃত্যুর পরে বুঝবে। শুধু বুঝবে না, চিৎকারও দিবে, রব্বির জিউন, আল্লাহ ফিরত পাঠান। রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। চিৎকার তো দিবে, ফিরত পাঠান, কিন্তু বলবে না, কাল্লা, কখনো না। এত বড় সম্পদ ছোট একটা জীবন দিয়ে অর্জন করতে পারতে, তাও তো কোনো কষ্ট করছিল না, সাধ্যের বাহিরে তো কিছু ছিল না, শক্তির বাহিরে তো কিছু ছিল না, সব তো তোমার সাধ্যের নাগালেই ছিল, হাতের নাগালে ছিল, ইচ্ছা করলেই পারতে। বাড়ির থেকে বাহির হয়ে 10 কদম দিলেই মসজিদ, ইচ্ছা করলে আইসা পড়া থাকতে পারতে। হ্যাঁ, আসলেই আমাদের মসজিদগুলা 10 কদম পর পরই। চিন্তা করে দেখেন অত্র এলাকায় কয়টা মসজিদ, একটার থেকে আরেকটার দূরত্ব কতটুকু? 10 কদম থেকে 20 কদম হবে, আর বেশি তো হবে না। ইচ্ছা করলে তো পড়া থাকতে পারতো, কিন্তু না, তারপরও আসছে কয়জন? বেশিরভাগই পাঁচ ওয়াক্ত নামাজে দেখা যায় দূরের মানুষগুলোই মসজিদে আসে, যারা কোনো কাজে আসছে, কামে আসছে, এরাই নামাজের সময় এসে ঢোকে। এলাকায় যারা থাকে এরা খুব কমই আসে, খুব কম আসে, ফজরে তো আসেই না। ফতুয়া সবাই বাহির করে নিছে, ঘরে পড়লেই হয়, মসজিদে আসতে চায় না। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, মেরে ভাইও, মেরে আজিজো, সত্য এটাই, চির সত্য এটাই যে আমার যে জীবনটা, আমার যে অস্তিত্বটা, এটা আল্লাহ যেমন চায়, আল্লাহ রসুল যেমন চায়, ওইভাবে গড়া, এটাই হলো উদ্দেশ্য। আল্লাহ যেমন চায়, আল্লাহ রসুল যেমন চায়, ওইভাবেই করতে হবে, এর বাহিরে করলে হবে না। কোরআনের এটাই চিৎকার, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু। ওইভাবে যদি করতে না হইতো তাহলে আল্লাহ নিজের নামেরটা আমাদের নামে ফিট করতেন না। আল্লাহ সালাম, আমরা মুসলিমিন। আল্লাহ আমাদের নাম মুসলমান রাখছেন, আল্লাহ সালাম। নিজের উদ্দেশ্য এটাই যে জীবনটা গড়া যেতে হবে। এই গড়ার জন্যই আল্লাহ আমাদেরকে সাজাইছেন। যদিও বিবেক, বুদ্ধি, বিদ্যা, পরিবেশ, মন আমাদেরকে এটা বুঝতে দেয় না, এর কাছে আমরা পরাস্ত। সবাই একটা কথা ভাবে যে আমিও তো কিছু বুঝি। হ্যাঁ, এটা যদি দুনিয়ার ব্যাপারে হতো তাহলে মনকে বুঝাইতে পারতাম যে দুনিয়ার ব্যাপারে আপনি বোঝেন। কেননা আল্লাহ রসুলও বলছে, আনতুম আ'লামু বিদুনিয়া ইকুম, তোমরা দুনিয়ার ব্যাপারে আমার চেয়ে ভালো বোঝো, আমি তোমাদের দুনিয়া বুঝি না, আমি তোমাদের দুনিয়া বুঝি না। এই জন্যই চিৎকার দিয়েছেন, মালি ওয়ালিদ দুনিয়া, দুনিয়ার সাথে আমার কোনো সম্পর্ক নাই। কাগরিবিন ইস্তাযাল্লা তাহতা শাজারাতিন সুম্মা রাহা, ওই মুসাফির ওই পরদেশির মতো চলতে থাকলো, ক্লান্ত গন্তব্যের দিকে চলতে থাকলো, ক্লান্ত হয়ে গেল, গাছের নিচে একটু ছায়া নিল, আবার চলতে শুরু করলো। আমি তো গন্তব্যের দিকে ধাবমান চলতেছি, দুনিয়া নিয়ে আমার কোনো সে নাই। এই জন্য দুনিয়া বসতেন না। হ্যাঁ, দুনিয়ার ব্যাপারে যদি এই কথাটা হইতো যে আমিও কিছু জানি, আমিও কিছু বুঝি, তাহলে আমি মেনে নিতাম। কিন্তু ব্যাপারটা দুনিয়া না আখেরাত, ক্ষণস্থায়ী না চিরস্থায়ী। কবির কথাই তো সত্য হলো, যত সুন্দরী বানাক না কেন আর যতই প্রসাধনী লাগাক না কেন, একদিন চেহারায় মানুষের আকর্ষণের পাত্র হয়, একদিন বিবেক বুদ্ধিতে মানুষের আকর্ষণের পাত্র হয়, একদিন গুণে মানুষের আকর্ষণের পাত্র হয়, এক একটা দিক দিয়ে মানুষের আকর্ষণের পাত্র হয়। এটাও কিন্তু আল্লাহর ভান্ডার থেকে আসে না, কোনো বাজার থেকে না পুশিং করা হয়, সব ওইখান থেকে আসতে থাকে। আল্লাহ পাঠাইতে থাকেন, একদিন সে আকর্ষণের পাত্র হয়ে যায়। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক, এটা আমার স্বার্থের জন্য, আমারই লাভের জন্য। আল্লাহ আল্লাহ রসুল লাভের ঊর্ধ্বে না, আল্লাহর লাভের প্রয়োজন আছে, থাকলে কিতাবে এই কথা কোনোদিন আসতো না, ইয়া মান লা তাদুররুহু যুনুব ওয়ালা তানফা। বন্দার গুনায় আল্লাহর লাভও হয় না, ক্ষতি সাধিত হয় না, না লাভ না ক্ষতি। হ্যাঁ, গুনাহ যে করবে তার ক্ষতি হবে, এটাও সুস্পষ্ট। তুমি গুনাহ করবে, তোমার ক্ষতি হবে, বকতে আমারই হবে। আল্লাহর রসুলও ক্ষতির উপকারের থেকে ঊর্ধ্বে। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়ে আল্লাহ অস্তিত্ব দিয়েছেন। সৃষ্টির সর্দার, ওনার আগে পিছের সব মাফ আল্লাহ ঘোষণাই দিয়া দিয়েছেন। হাজারো জিনিস দ্বারা শ্রেষ্ঠত্ব বুঝাইছেন যে আপনি কোথায়, আপনার শ্রেষ্ঠত্ব কতটুকু। বিদায় উনিও লাভ লসের ঊর্ধ্বে। কিন্তু হ্যাঁ, আমরা ক্ষতি সাধিত না হই, উম্মত ক্ষতিগ্রস্ত না হয়, বন্দা ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য বুঝানো। আর বুঝার মতো বিবেক বুদ্ধিও দিয়েছেন। মা ফাওকাল আকল, আকলের ঊর্ধ্বে কিচ্ছু বুঝান নাই, সাধ্যের বাহিরে কিচ্ছু লাগু করেন নাই। নাহলে কোরআন কেন বলবে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা? সাধ্যের বাহিরে কোনো হুকুম দেন নাই, সব সাধ্যের ভিতরে দিছেন। নাইলে তো এই মাসলা বয়ান করার আমাদের সুযোগই হইতো না যে দাঁড়ায় নামাজ না পড়তে পারলে বসা পড়ো, বসা না পড়তে পারলে শুয়া পড়ো, তাও যদি না পড়ো তাহলে ইশারায় পড়ো। এটা বয়ান করার কোনো সুযোগ হতো না। আল্লাহ সাধ্যের বাহিরে হুকুম করেন না।
বিদায় যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক। আর মৃত্যুর আগে বোঝা দরকার, মৃত্যুর পরে তো সবাই বুঝে আসবে, এটা সত্য। মৃত্যুর পরে সবার বুঝে আসবে। আর কোরআন এটাই বোঝায় যে মৃত্যুর পরে তুমি বুঝতে বাধ্য হবে, সবাই বুঝবে, এরকম কেউ থাকবে না যে বুঝবে না। এটাই কোরআন বোঝায়, মৃত্যুর পরে বুঝবে। শুধু বুঝবে না, চিৎকারও দিবে, রব্বির জিউন, আল্লাহ ফিরত পাঠান। রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। চিৎকার তো দিবে, ফিরত পাঠান, কিন্তু বলবে না, কাল্লা, কখনো না। এত বড় সম্পদ ছোট একটা জীবন দিয়ে অর্জন করতে পারতে, তাও তো কোনো কষ্টকর ছিল না, সাধ্যের বাহিরে তো কিছু ছিল না, শক্তির বাহিরে তো কিছু ছিল না, সব তো তোমার সাধ্যের নাগালেই ছিল, হাতের নাগালে ছিল, ইচ্ছা করলেই পারতে। বাড়ির থেকে বাহির হইয়া 10 কদম দিলেই মসজিদ, ইচ্ছা করলে হিসাব করে থাকতে পারতে। হ্যাঁ, আসলেই আমাদের মসজিদগুলা 10 কদম পর পরই। চিন্তা করে দেখেন অত্র এলাকায় কয়টা মসজিদ, একটারতে আরেকটার দূরত্ব কতটুকু? 10 কদম থেকে 20 কদম হবে, আর বেশি তো হবে না। ইচ্ছা করলে তো করে থাকতে পারতো, কিন্তু না, তারপরও আসছে কয়জন? বেশিরভাগই পাঁচ ওয়াক্ত নামাজে দেখা যায় দূরের মানুষগুলোই মসজিদে আসে, যারা কোনো কাজে আসছে, কামে আসছে, এরাই নামাজের সময় এসে ঢোকে। এলাকায় যারা থাকে এরা খুব কমই আসে, খুব কম আসে, ফজরে তো আসেই না। ফতুয়া সবাই বাহির করে নিছে, ঘরে পড়লেই হয়, মসজিদে আসতে চায় না। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, মেরে ভাইও, মেরে আজিজও, সত্য এটাই, চির সত্য এটাই যে আমার যে জীবনটা, আমার যে অস্তিত্বটা, এটা আল্লাহ যেমন চায়, আল্লাহ রসুল যেমন চায়, ওইভাবে গড়া, এটাই হলো উদ্দেশ্য। আল্লাহ যেমন চায়, আল্লাহ রসুল যেমন চায়, ওইভাবেই করতে হবে, এর বাহিরে গড়লে হবে না। কোরআনের এটাই চিৎকার, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু। ওইভাবে যদি গড়তে না হইতো তাহলে আল্লাহ নিজের নামেরটা আমাদের নামে ফিট করতেন না। আল্লাহ সালাম, আমরা মুসলিমিন। আল্লাহ আমাদের নাম মুসলমান রাখছেন। আল্লাহ সালাম নিজের জামের ভিতরে সংযুক্ত করে আমাদের নাম রাখছেন। আল্লাহ মুমিন, আমরা মুমিনিন। আল্লাহ নিজের নামের ভিতরে সংযুক্ত করে আমাদের নাম রাখছেন। উদ্দেশ্য এটাই, উদ্দেশ্য এটাই যে জীবনটা গড়া যেতে হবে। এই গড়ার জন্যই আল্লাহ আমাদেরকে সাজাইছেন। যদিও বিবেক, বুদ্ধি, বিদ্যা, পরিবেশ, মন আমাদেরকে এটা বসতে দেয় না, এর কাছে আমরা পরাস্ত। সবাই একটা কথা ভাবে যে আমিও তো কিছু বুঝি। হ্যাঁ, এটা যদি দুনিয়ার ব্যাপারে হতো তাহলে মনকে বুঝাইতে পারতাম যে দুনিয়ার ব্যাপারে আপনি বোঝেন। কেননা আল্লাহ রসুলও বলছে, আনতুম আ'লামু বিদুনিয়া ইকুম, তোমরা দুনিয়ার ব্যাপারে আমার চেয়ে ভালো বোঝো, আমি তোমাদের দুনিয়া বুঝি না, আমি তোমাদের দুনিয়া বুঝি না। এই জন্যই চিৎকার দিয়েছেন, মালি ওয়ালিদ দুনিয়া, দুনিয়ার সাথে আমার কোনো সম্পর্ক নাই। কাগরিবিন ইস্তাযাল্লা তাহতা শাজারাতিন সুম্মা রাহা, ওই মুসাফির ওই পরদেশির মতো চলতে থাকলো, ক্লান্ত গন্তব্যের দিকে চলতে থাকলো, ক্লান্ত হয়ে গেল, গাছের নিচে একটু ছায়া নিল, আবার চলতে শুরু করলো। আমি তো গন্তব্যের দিকে ধাবমান চলতেছি, দুনিয়া নিয়ে আমার কোনো সে নাই। এই জন্য দুনিয়া বসতেন না। হ্যাঁ, দুনিয়ার ব্যাপারে যদি এই কথাটা হইতো যে আমিও কিছু জানি, আমিও কিছু বুঝি, তাহলে আমি মেনা নিতাম।
কিন্তু ব্যাপারটা দুনিয়া না আখেরাত, ক্ষণস্থায়ী না চিরস্থায়ী। কবির কথাই তো সত্য হলো, যত সুন্দরী বানাক না কেন আর যতই প্রসাধনী লাগাক না কেন, একদিন চেহারায় মানুষের আকর্ষণের পাত্র হয়, একদিন বিবেক বুদ্ধিতে মানুষের আকর্ষণের পাত্র হয়, একদিন গুণে মানুষের আকর্ষণের পাত্র হয়, এক একটা দিক দিয়ে মানুষের আকর্ষণের পাত্র হয়। এটাও কিন্তু আল্লাহর ভান্ডার থেকে আসে না, কোনো বাজার থেকে না পুশিং করা হয়, সব ওইখান থেকে আসতে থাকে। আল্লাহ পাঠাইতে থাকেন, একদিন সে আকর্ষণের পাত্র হয়ে যায়। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক, এটা আমার স্বার্থের জন্য, আমারই লাভের জন্য। আল্লাহ আল্লাহ রসুল লাভের ঊর্ধ্বে না, আল্লাহর লাভের প্রয়োজন আছে, থাকলে কিতাবে এই কথা কোনোদিন আসতো না, ইয়া মান লা তাদুররুহু যুনুব ওয়া লা তানফা। বন্দার গুনায় আল্লাহর লাভও হয় না, ক্ষতি সাধিত হয় না, না লাভ না ক্ষতি। হ্যাঁ, গুনাহ যে করবে তার ক্ষতি হবে, এটাও সুস্পষ্ট। তুমি গুনাহ করবে, তোমার ক্ষতি হবে, বকতে আমারই হবে। আল্লাহর রসুলও ক্ষতির উপকারের থেকে ঊর্ধ্বে। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়ে আল্লাহ অস্তিত্ব দিয়েছেন, সৃষ্টির সর্দার, ওনার আগে পিছের সব মাফ আল্লাহ ঘোষণাই দিয়া দিয়েছেন। হাজারো জিনিস দ্বারা শ্রেষ্ঠত্ব বুঝাইছেন যে আপনি কোথায়, আপনার শ্রেষ্ঠত্ব কতটুকু। বিদায় উনিও লাভ লসের ঊর্ধ্বে। কিন্তু হ্যাঁ, আমরা ক্ষতি সাধিত না হই, উম্মত ক্ষতিগ্রস্ত না হয়, বন্দা ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য বুঝানো। আর বুঝার মতো বিবেক বুদ্ধিও দিয়েছেন। মা ফাওকাল আকল, আকলের ঊর্ধ্বে কিচ্ছু বুঝান নাই, সাধ্যের বাহিরে কিচ্ছু লাগু করেন নাই। নাহলে কোরআন কেন বলবে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। সাধ্যের বাহিরে কোনো হুকুম দেন নাই, সব সাধ্যের ভিতরে দিছেন। নাইলে তো এই মাসলা বয়ান করার আমাদের সুযোগই হইতো না যে দাঁড়ায় নামাজ না পড়তে পারলে বসা পড়ো, বসা না পড়তে পারলে শুয়া পড়ো, তাও যদি না পড়ো তাহলে ইশারায় পড়ো। এটা বয়ান করার কোনো সুযোগ হতো না। আল্লাহ সাধ্যের বাহিরে হুকুম করেন না। বিদায় যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক। আর মৃত্যুর আগে বোঝা দরকার, মৃত্যুর পরে তো সবাই বুঝে আসবে, এটা সত্য। মৃত্যুর পরে সবার বুঝে আসবে। আর কোরআন এটাই বোঝায় যে মৃত্যুর পরে তুমি বুঝতে বাধ্য হবে, সবাই বুঝবে, এরকম কেউ থাকবে না যে বুঝবে না। এটাই কোরআন বোঝায়, মৃত্যুর পরে বুঝবে। শুধু বুঝবে না, চিৎকারও দিবে, রব্বির জিউন, আল্লাহ ফিরত পাঠান। রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। চিৎকার তো দিবে, ফিরত পাঠান, কিন্তু বলবে না, কাল্লা, কখনো না। এত বড় সম্পদ ছোট একটা জীবন দিয়ে অর্জন করতে পারতে, তাও তো কোনো কষ্টকর ছিল না। সাধ্যের বাহিরে তো কিছু ছিল না, শক্তির বাহিরে তো কিছু ছিল না, সব তো তোমার সাধ্যের নাগালেই ছিল, হাতের নাগালে ছিল, ইচ্ছা করলেই পারতে। বাড়ির থেকে বাহির হইয়া 10 কদম দিলেই মসজিদ, ইচ্ছা করলে হিসাব করে থাকতে পারতে। হ্যাঁ, আসলেই আমাদের মসজিদগুলা 10 কদম পর পরই। চিন্তা করে দেখেন অত্র এলাকায় কয়টা মসজিদ, একটার তে আরেকটার দূরত্ব কতটুকু? 10 কদম থেকে 20 কদম হবে, আর বেশি তো হবে না। ইচ্ছা করলে তো করে থাকতে পারতো, কিন্তু না, তারপরও আসছে কয়জন? বেশিরভাগই পাঁচ ওয়াক্ত নামাজে দেখা যায় দূরের মানুষগুলোই মসজিদে আসে, যারা কোনো কাজে আসছে, কামে আসছে, এরাই নামাজের সময় এসে ঢোকে। এলাকায় যারা থাকে এরা খুব কমই আসে, খুব কম আসে, ফজরে তো আসেই না।
ফতুয়া সবাই বাহির করে নিছে, ঘরে পড়লেই হয়, মসজিদে আসতে চায় না। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, মেরে ভাইও, মেরে আজিজও, সত্য এটাই, চির সত্য এটাই যে আমার যে জীবনটা, আমার যে অস্তিত্বটা, এটা আল্লাহ যেমন চায়, আল্লাহ রসুল যেমন চায়, ওইভাবে গড়া, এটাই হলো উদ্দেশ্য। আল্লাহ যেমন চায়, আল্লাহ রসুল যেমন চায়, ওইভাবেই করতে হবে, এর বাহিরে করলে হবে না। কোরআনের এটাই চিৎকার, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু। ওইভাবে যদি করতে না হইতো তাহলে আল্লাহ নিজের নামেরটা আমাদের নামে ফিট করতেন না। আল্লাহ সালাম, আমরা মুসলিমিন। আল্লাহ আমাদের নাম মুসলমান রাখছেন। আল্লাহ সালাম নিজের জামের ভিতরে সংযুক্ত করে আমাদের নাম রাখছেন। আল্লাহ মুমিন, আমরা মুমিনিন। আল্লাহ নিজের নামের ভিতরে সংযুক্ত করে আমাদের নাম রাখছেন। উদ্দেশ্য এটাই, উদ্দেশ্য এটাই যে জীবনটা গড়া যেতে হবে। এই গড়ার জন্যই আল্লাহ আমাদেরকে সাজাইছেন। যদিও বিবেক, বুদ্ধি, বিদ্যা, পরিবেশ, মন আমাদেরকে এটা বুঝতে দেয় না, এর কাছে আমরা পরাস্ত। সবাই একটা কথা ভাবে যে আমিও তো কিছু বুঝি। হ্যাঁ, এটা যদি দুনিয়ার ব্যাপারে হইতো তাহলে মনকে বুঝাইতে পারতাম যে দুনিয়ার ব্যাপারে আপনি বোঝেন। কেননা আল্লাহ রসুলও বলছে, আনতুম আ'লামু বিদুনিয়াইকুম, তোমরা দুনিয়ার ব্যাপারে আমার চেয়ে ভালো বোঝো, আমি তোমাদের দুনিয়া বুঝি না, আমি তোমাদের দুনিয়া বুঝি না। এই জন্যই চিৎকার দিয়েছেন, মালি ওয়ালিদ দুনিয়া, দুনিয়ার সাথে আমার কোনো সম্পর্ক নাই। কাগরিবিন ইস্তাযাল্লা তাহতা শাজারাতিন সুম্মা রাহা, ওই মুসাফির ওই পরদেশির মতো চলতে থাকলো, ক্লান্ত গন্তব্যের দিকে চলতে থাকলো, ক্লান্ত হয়ে গেল, গাছের নিচে একটু ছায়া নিল, আবার চলতে শুরু করলো। আমি তো গন্তব্যের দিকে ধাবমান চলতেছি, দুনিয়া নিয়ে আমার কোনো সে নাই।
এই জন্য দুনিয়া বসতেন না। হ্যাঁ, দুনিয়ার ব্যাপারে যদি এই কথাটা হতো, আমিও কিছু জানি, আমিও কিছু বুঝি, তাহলে আমি মেনে নিতাম। কিন্তু ব্যাপারটা দুনিয়া না আখেরাত, ক্ষণস্থায়ী না চিরস্থায়ী। কবির কথাই তো সত্য হলো, যত সুন্দরী বানাক না কেন আর যতই প্রসাধনী লাগাক না কেন, একদিন চেহারায় মানুষের আকর্ষণের পাত্র হয়, একদিন বিবেক বুদ্ধিতে মানুষের আকর্ষণের পাত্র হয়, একদিন গুণে মানুষের আকর্ষণের পাত্র হয়, এক একটা দিক দিয়ে মানুষের আকর্ষণের পাত্র হয়। এটাও কিন্তু আল্লাহর ভান্ডার থেকে আসে না, কোনো বাজার থেকে না পুশিং করা হয়, সব ওইখান থেকে আসতে থাকে। আল্লাহ পাঠাইতে থাকেন, একদিন সে আকর্ষণের পাত্র হয়ে যায়। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক, এটা আমার স্বার্থের জন্য, আমারই লাভের জন্য। আল্লাহ আল্লাহর রসুল লাভের মধ্যে না, আল্লাহর লাভের প্রয়োজন আছে, থাকলে কিতাবে এই কথা কোনোদিন আসতো না। ইয়া মাল্লা।